আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য আমি দেশি মুরগির মাংস রেসিপি নিয়ে আসলাম। প্রথমে কড়াইয়ে তেল গরম করে এখানে প্রায় এক কাপের একটু কম পেঁয়াজ দিয়ে দিলাম। এলাচ, লবঙ্গ, দারচিনি, গোলমরিচ আর কিছু তেজপাতা নিয়ে নিলাম। আরেকটা বাটিতে আমি এখানে প্রায় আড়াই চা চামচের মতো আদা রসুন বাটা আর তিনটে দেশি পেঁয়াজ ব্লেন্ডারে বেটে নিলাম। আমি একটা মিক্সচার তৈরি করব, তাই এখানে নিয়ে নিলাম পরিমাণ মতো হলুদ, প্রায় সোয়া এক চা চামচ। শুকনো মরিচও নিয়ে নিলাম ওরকম সোয়া এক চা চামচের মতোই। জিরার গুঁড়া নিয়ে নিলাম এক চা চামচ আর ধনিয়া গুঁড়াও নিয়ে নিলাম প্রায় এক চা চামচের সামান্য একটুখানি বেশি। এখন আমি এই মশলাটাকে সুন্দর করে মিশিয়ে রাখবো। আমি এখানে লবণও নিয়ে নিয়েছি, একবারে আমি লবণটা দিয়ে দিলাম। লবণটা স্বাদ মতো দিবেন। মিক্সারটা সুন্দর করে তৈরি করে আমি রেখে দিব কিছুক্ষণের জন্য। এদিকে আমার পেঁয়াজটা একটু ভাজা হয়েছে, কিন্তু আমি আর একটু লাল করে ভাজবো। এর মধ্যেই দিয়ে দিলাম সেই গরম মশলাগুলো, একসাথে সুন্দরভাবে ভাজাটা হয়ে যাবে। যখনই পেঁয়াজটা একটু লাল হয়ে আসবে তখন আমি সেই মিক্স করা যে মশলা বাটাটা সেটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এই মিক্সচারটা এই পেঁয়াজের সাথে সুন্দর করে আমি মিশিয়ে নিব। আর বাটিতে যে মশলাটা লেগেছিল সেই মশলা ধোয়া পানিটাও কিন্তু আমি এর মধ্যে দিব। ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেশি মুরগির মাংস রান্নার ক্ষেত্রে কিন্তু এই কষানোর পর্যায়টা খুবই বেশি ইম্পর্ট্যান্ট, মানে আপনি যত ভালো করে কষাবেন ততই এটা স্বাদ ভালো আসবে। আর যদি বাটা মশলায় রান্না করতে পারেন তাহলে তো আরও ভালো হয়। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সেই বাটি ধোয়া পানিটা দিয়ে দিলাম এর মধ্যে। তারপর পানিটা শুকিয়ে আমি একদম তেল ফুটিয়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা যখন একদম তেল ছেড়ে দিবে তখনই আমি এর মধ্যে দেশি মুরগির মাংসটা একটু ছোট করে কেটেছি সেটা দিয়ে দিলাম। এবার আমি মাংসটাকে খুব সুন্দর করে মশলার সাথে একদম ভাজা ভাজা করে নিব। কষানোটাই কিন্তু এই পর্যায়ে হচ্ছে মেইন, কারণ আমরা যারা দেখেছি যারা গ্রামে থাকে মাটির চুলায় রান্না করে তারা কিন্তু খুব সুন্দর করে মাংসটাকে প্রথমে কষায়। এই প্রসেসটার জন্যই কিন্তু মাংস এত বেশি টেস্ট হয়। আর ভালো মতো না কষালে কিন্তু মাংসের এই স্বাদটা ভালো মতো আসবে না।
তাই সুন্দর করে নেড়ে চেড়ে আমি এটাকে মিডিয়াম হিটেই কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণের জন্য একটু লো হিটে রাখলাম যাতে একটুখানি পানি ছাড়িয়ে আসে। ওই পানি দিয়েই কিন্তু আমি মুরগির মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিয়ে রাখবো। এবারে সামান্য একটুখানি পানি দিলাম যাতে কষানোটা হয়ে যায় ভালো মতো। আমি দ্বিতীয়বারের মতো মাংসটাকে কষিয়ে নিচ্ছি। এভাবে ভালো করে কষিয়ে নিলে কিন্তু স্বাদটা আসবে অসাধারণ। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। এই দেখুন, এটা কিন্তু মাংসেরই পানি, আমি কিন্তু আর কোনো এক্সট্রা পানি দেইনি। সুন্দরভাবে এই পানিটাকেও আমি ভালো করে টেনে নিচ্ছি। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিলাম দুটো আলু কাটা আর কয়েকটা আস্ত রসুন। আস্ত রসুন কিন্তু দেশি মুরগির মশলায় দারুণ লাগে খেতে, একটা খুবই সুন্দর একটা ফ্লেভারও দেয়, আবার ওই রসুনটা খেতে কিন্তু খুব মজার। তাই আমি ওটা দিয়ে দিলাম। আপনারা যদি অ্যাভয়েড করতে চান করতে পারেন, অথবা এখানে যদি অন্য কিছু অ্যাড করতে চান চুইঝাল অ্যাড করতে পারেন। এই পর্যায়ে কিন্তু চুইঝালটা দিতে হবে যদি দিতে চান। সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই যে একদম দেখুন ভাজা ভাজা হয়ে মশলাটা কিন্তু গা ছাড়িয়ে তেল ফুটিয়ে আসতেছে। এভাবেই কিন্তু ভাজতে হবে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার ফেসবুক ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন আর লাইক করবেন অবশ্যই। আপনাদের লাইক এবং ভালোবাসা আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। আর আপনারা কি ধরনের রেসিপি দেখতে চান সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আমি এখানে রান্নার জন্য গরম পানি দিয়ে দিয়েছিলাম। গরম পানি দিয়ে ঢেকে মোটামুটি দশ থেকে বারো মিনিটের মতো রান্না করলাম। রান্নাটা প্রায় হয়ে এসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিলাম গরম মশলা আর ভাজা জিরের গুঁড়ো। এ পর্যায়ে দিয়ে হালকা করে একটু নেড়ে আমি ঢাকনা দিয়ে শুধু দমে রেখে দিব, চুলাটা বন্ধ করে দিব। এভাবে থাকবে আরও পাঁচ থেকে সাত মিনিট, তাহলেই কিন্তু মাংসটা রান্না হয়ে যাবে। এই যে দেখুন কি চমৎকার একটা কালার এসেছে। আপনারা চাইলে এর থেকে বেশি ঝোল রাখতে পারেন অথবা এরকম মাখো মাখো করতে পারেন। গরম ভাতের সাথে খাবেন, দারুণ লাগবে খেতে। আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।